এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী ২৪শে ডিসেম্বর বাংলাদেশ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বেশ কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে বাকি অঞ্চলগুলোতে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের বঙ্গোপসাগরে নিয়ে যাব, যেখানে একটি লঘুচাপ অবস্থান করছে। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা নিম্নচাপটি দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে এবং এর অগ্রভাগের মেঘ ভারতের উড়িষ্যা এবং অন্ধ্র রাজ্য হয়ে বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ভারত এবং পাকিস্তানের কাশ্মীর, লাদাখ, রাজস্থান, উত্তরাখণ্ড এবং ভারতের হরিয়ানা সহ পশ্চিম মধ্য ভারতের উপরে অবস্থান করছে এবং ধীরে ধীরে পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। সেই সঙ্গে ভারতের ছত্তিশগড়, অন্ধ্র এবং বিহারের উপরে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। এই মেঘ আগামী ২৪শে ডিসেম্বর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে শহর কলকাতা, দুই মেদিনীপুর, দুই ২৪ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, সেই সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনা, বাগেরহাট, সমগ্র বরিশাল বিভাগ, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, ভোলা, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর এবং কক্সবাজার অঞ্চলে কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এই সকল অঞ্চলে দু একটি স্থানে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রাজধানী ঢাকা, খুলনা বিভাগের উত্তরাঞ্চল, বৃহত্তর কুষ্টিয়া অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সকল অঞ্চল এবং আসাম, মেঘালয়, শিলচর এই সকল অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং ত্রিপুরা রাজ্যের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে। যেহেতু বাংলাদেশের পশ্চিমে পাকিস্তান এবং ভারতের উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, ফলে এই মেঘমালার কারণে পশ্চিম দিক থেকে শীতল এবং শুষ্ক হাওয়া বাংলাদেশে প্রবেশ করতে পারছে না। ফলে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই বৃদ্ধি পেয়েছে ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে এবং নদী অববাহিকায় তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। আজ ২২শে ডিসেম্বর বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, সমগ্র খুলনা, বরিশাল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, শিলচর, সমগ্র পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম এবং দক্ষিণ অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক এবং শুষ্ক আছে। ফলে এই সকল অঞ্চলে আজকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আগামী ২৪ তারিখে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং লঘুচাপটি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছে এবং ভারতের চেন্নাই এবং দক্ষিণ অন্ধ্রের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক থাকলেও ভারতের রাজস্থান, রাজধানী নয়াদিল্লি, আগ্রা, পানিপথ, সেই সঙ্গে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই সকল অঞ্চল এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। আজ সকাল 6টায় ঢাকায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 94%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 5টা বেজে 15 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা বেজে 38 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে 30.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 10.4 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে ভারতের বিস্তীর্ণ মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং ভারতের অরুণাচল রাজ্যের আবহাওয়া স্বাভাবিক আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে এবং এই লঘুচাপের অগ্রভাগের মেঘমালা ধীরে ধীরে মধ্য এবং পশ্চিম বঙ্গোপসাগরে বিস্তার লাভ করতে শুরু করেছে। ভারতের উপরে অবস্থান করা পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে শীতের তীব্রতা বৃদ্ধি পেতে পারে এবং যেহেতু বাতাসে আর্দ্রতা রয়েছে, ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে।